চেষ্টা, পরিশ্রম কোনোটারই কমতি রাখছেন না EbadotHossain. একটা ভালো অবস্থানে ছিলেন চোটে পড়ার আগে, তবে দীর্ঘ দিনের চোট প্রক্রিয়া সেরে শ্রীলঙ্কা দিয়ে ফেরেন টেস্টে দুই বছর পর। ওই ম্যাচে কোনো উইকেট নিতে পারেননি EbadotHossain. সামনেই বাংলাদেশের নেদারল্যান্ড সিরিজ। এবাদত এশিয়া কাপের প্রাথমিক দলে নেই, টি টোয়েন্টি খেলেন না দু হাজার বাইশের পর। বর্তমানে দলে অনেক প্রতিযোগিতা, তানজিম সাকিব, শরীফুল, মুস্তাফিজ, তাসকিন আহমেদ, সাইফুদ্দিনরা জায়গা দখল করে আছেন। তাদের মধ্যে ভিন্ন একটা প্রতিযোগিতা চলছে। এবাদত সেখানে ব্যতিক্রম হতে চান, ফিরে পেতে চান পুরনো ফর্ম। টি টোয়েন্টিতে ডেথ বোলিংটা ভালো করেননি এবাদত যখনই সুযোগ পেয়েছিলেন। মনে পড়ে সেই এশিয়া কাপ টি টোয়েন্টির কথা, দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে একেবারে জেতা ম্যাচ। এবাদত ডেথ বোলিংয়ে একেবারে বাজে বোলিং নৈপুণ্য দেখিয়েছেন, যার কারণে সাকিব আল হাসান বাহিনী থেকে ম্যাচটা ছিটকে গেছে, বাংলাদেশের ভাগ্যে নেমে আসে অমানিসা। এবাদত সাদা বলে নিজের পুরনো ফর্ম ফিরে পেতে মরিয়া, তাই তো পরিশ্রম করছেন বিসিবি কোচ মাহবুব আলী জাকির সঙ্গে। কোচ জাকি ফাস্ট বোলারদের গুরু, তাসকিন, মুস্তাফিজ সহ অনেকের সঙ্গেই কাজ করেছেন। ফাস্ট বোলাররা যখন বিপদে পড়ে তখন এই কোচ জাকির থেকেই টোটকা নেন। মিরপুরের একাডেমি মাঠে বেশ খানিকক্ষণ চলল গুরু শিষ্যের প্রস্তুতি। সামনেই এনসিএল টি টোয়েন্টি, এবাদত সেখানে ভালো কিছু করতে চান, নিজের নামের স্বাক্ষর রাখতে চান।